আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে ডাল রেসিপি করে দেখাবো। তার জন্য নিয়েছি তিন ধরনের ডাল, মুগ ডাল, মুসাইয়ের ডাল আর ছোলার ডাল। ডালগুলোকে আমি ধুয়ে কতক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। হলুদ দিয়ে দিব, লবণ দিয়ে দিব, আর একটু জিরা গুঁড়া, তারপর পেঁয়াজ কুচি, টমেটো, একটা তেজপাতা দিব, আলু আর সয়াবিন তেল দিব। দিয়ে এগুলোকে ভালো করে মেখে নিব। এই রান্নাটা অনেক মজা, ভাতের সাথে, রুটি কিংবা পরোটার সাথেও মজা লাগবে। আসলে মাঝে মধ্যে একটু ব্যতিক্রম রান্না করা উচিত, কারণ আমরা যেহেতু হাউস ওয়াইফ, পরিবারের বিভিন্ন মানুষের খেয়াল রাখতে হয়। এক এক সময় এক এক রকমভাবে রান্না করলে তারা পছন্দ করে থাকে। দিয়ে দিলাম মরিচ, পানি দিয়ে দিলাম বেশি করে। এটাকে রান্না করে উঠিয়ে নিব। রান্না করে উঠিয়ে এরকম অবস্থানে আমি এটাকে এবার ফোড়ন দিব। ফোড়নটা হচ্ছে আমি সরিষার তেলে দিব, সাথে কালো জিরা দিয়ে দিয়েছিলাম। কালো জিরা দিয়ে পেঁয়াজ দিয়ে ফোড়নটা দিয়ে দিয়েছি। তারপর রান্না শেষ করে আমি কাঁচামরিচ, ধনেপাতা কুচি আর একটু চাট মশলা দিয়ে তারপর রান্নাটাকে উঠিয়ে নিব। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও এভাবে ট্রাই করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।